দর্শক, এটা গতকালকের ভিডিও। গতকাল মহারাষ্ট্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এইভাবে welcome করেছে ইসকন এবং সেখানে প্রধানমন্ত্রীও এইভাবে মিশেছেন এবং এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়েছে। এখন প্রশ্ন দর্শক, এটা কি নিছকই একটা প্রোগ্রাম, নিছকই একটা welcome জানানো, বা প্রধানমন্ত্রী নিছকই একটা ওনাদের সঙ্গে এইভাবে মিশেছেন, নাকি এর মাধ্যমে কোনো দেশকে কড়া কোনো বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে? দর্শক, আপনাদের কি মনে হয়? আমি এই ব্যাখ্যাতে আসব, তার আগে আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো, তাহলে আমার মনে হয় আপনারাও বুঝতে পারবেন যে এটা নিছকই একটা welcome programme না, এর মাধ্যমে একটা কড়া বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে। কি সেই বার্তা, আমি সে ব্যাখ্যাতে আসব, তার আগে আপনাদেরকে দুটো ভিডিও দেখাই, দেখলেই বুঝতে পারবেন কোথাকার ভিডিও। আমি জাস্ট আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো দর্শক, ওয়েট, দেখি বুঝতে পারছেন নিশ্চয়ই। আমি একেবারে অডিও সমেত অডিও ভিডিও দুটোই প্লে করছি, দেখুন, শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
ইস্কনের ঠিকানা এই বাংলায় হবে না। ইস্কনের ঠিকানা ইস্কনের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইস্কনের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভেঙে চুরে গুড়িয়ে দাও। এই বাংলায় হবে না ইস্কনের ঠিকানা, এই বাংলায় হবে না।
দর্শক, কিছু বুঝছেন? শুধুই নিছকই একটা প্রোগ্রাম যেটা হয়েছে গতকালকে মহারাষ্ট্রে, নাকি এর মাধ্যমে বাংলাদেশকে একটা কড়া বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে? ওইভাবে এই সংগঠনকে বা এই যে সংস্থা বলা যায় না। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তারপরে ধৈরা ধৈরা জবাই কর, অত সহজ না, অত সহজ না। আমরা আছি, আমি আছি, ইসকন ভালো সংগঠন, এর সঙ্গে আমাদের একটা আলাদা যোগ রয়েছে, ভক্তি রয়েছে, বিশ্বাস রয়েছে। আমরা এই যে সংগঠন ইসকন, এরা যখন welcome জানায়, আমি যাই, আমরা যাই, বিশ্বাস করি, ভরসা করি, ভরসা রাখি। এই সংগঠন নিষিদ্ধ করে দেওয়ার সংগঠন না, এই সংগঠনের ঠিকানাকে ভেঙে চুড়ে গুঁড়িয়ে দেওয়ার সংগঠন না। আর ভেঙে চুড়ে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা হলে আমরাও চুপ করে বসে থাকবো না। আমার দর্শক, কোথাও মনে হচ্ছে যে ভিডিও এসছে সামনে গতকালকের, এটা নিছকই একটা ভিডিও না। এই সময় সুতরাং সবসময় বুঝতে হবে টাইমিংটা, টাইমিংটা। এই সময় এই ধরনের একটা ভিডিও ইসকন welcome জানাচ্ছে স্পেশালি, এবং প্রধানমন্ত্রী সেখানে যাচ্ছেন, তাদের সঙ্গে মিশছেন, একাত্ম ভাব দেখাচ্ছেন, একাকার হয়ে যাচ্ছেন। এটা নিছকই একটা welcome programme না। এর মাধ্যমে সব কথা মুখে বলতে হয় না, গলা চড়িয়ে বলতে হয় না, সুর চড়িয়ে বলতে হয় না। নিজের কাজকর্ম, নিজের কর্মসূচি, কিছু অন্যরকম পন্থা অবলম্বন, তার মধ্য দিয়েও কড়া বার্তা দেওয়া যায়। আমার মনে হয় দর্শক, এই যে যেসব লোকেরা এইসব কথা বলছেন ওখান থেকে, এবং ওখানকার সরকারের যে নীরবতা এই সব ক্ষেত্রে, সেটাকে কার্যত একটা কড়া বার্তা দেওয়ার জন্যই গতকালকে ওই যে প্রোগ্রাম সেটাকে অর্গানাইজ করা হয়েছে। এটা নিছকই একটা হঠাৎ করে প্রোগ্রাম না, এটা নিছকই একটা হঠাৎ করে প্রোগ্রাম না, এই প্রোগ্রামকে অর্গানাইজ করা হয়েছে বলে আমার কথা মনে হচ্ছে। যদি বাংলাদেশের লোকেরা বুঝতে পারেন বুঝবেন, না বুঝলে না বুঝবেন, পরে বুঝবেন। এটা নিছকই একটা অর্গানাইজ করা প্রোগ্রাম না দর্শক। এবং এই যে ভিডিও, এই ভিডিওটা আমি যতটুকু দেখালাম আপনাদেরকে, এতটুকু মানে ছোট্ট একটা ভিডিও, এটাকে প্রধানমন্ত্রী নিজে ওনার যে সোশ্যাল মিডিয়া পেজ রয়েছে সেখানে পোস্ট করেছেন। শুধু অন্য জায়গাতে এটা ভাইরাল হয়েছে বিষয়টা না, প্রধানমন্ত্রীর যে সোশ্যাল মিডিয়া যে পেজ রয়েছে, এখনো আপনারা দেখলে দেখতে পারবেন, আমি ফেসবুক থেকে নিয়েছি এটা। ফেসবুকে নরেন্দ্র মোদীর নামে যে পেজটা রয়েছে সেখানে এই ভিডিও পোস্ট করা হয়েছে, এই ভিডিও পোস্ট করা হয়েছে। তার মানে এটা নিছকই একটা welcome জানানো আর পাঁচটা অন্যরকমের মতো সেটা না। আমার কোথাও মনে হচ্ছে যে সব কথা তো সুর চড়িয়ে বলা যায় না। একটা দেশের প্রধানমন্ত্রী হঠাৎ করে কি কিছু বলে দেবেন? হতে পারে, হতে পারে না, না পাশের দেশ, তারও একটা আলাদা সিস্টেম থাকবে নিশ্চয়ই তারা। সুতরাং সরকারিভাবে সবকিছু হুটহাট করে গরম দেখিয়ে কিছু কথা বলা যায় না সব সময়। একটা সময় হয়তো বলতে হবে, সেটা হয়তো এখনো আসেনি, সেই সময়টা হয়তো কোথাও ভেবেছেন বা বলার একটা কৌশল হয়তো দেখা হবে। কিন্তু এটা কিন্তু একটা আলাদা কৌশল, অবশ্যই এটা কিন্তু একটা আলাদা কৌশল যে কাজ মানে দেখিয়ে দেওয়া হলো যে যে ইসকন সম্পর্কে আপনারা ওই রকম কথা বলছেন, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জবাই কর, অমক তমক, সে মানে এটা সেরকম না, এটা সেরকম না। আর আমরা পাশ, আমি পাশে রয়েছি, মানে আমার দেশ পাশে রয়েছে, এইরকম সংগঠনের পাশে রয়েছে, এরকম সংগঠনকে বিশ্বাস করে। যতই আপনারা ওখান থেকে জবাই কর এইসব বলার চেষ্টা করেন, ভাববেন না যে ইসকন একা, ওর পাশে কেউ নেই। ভাববেন না যে বাংলাদেশে গুঁড়িয়ে দাও, ভেঙে দাও বলে দিলে ইসকনটা শেষ হয়ে গেল। আর এটাও ভাববেন না আমরা চুপ করে বসে থাকবো, এটাও ভাববেন না। আমরা এই সংগঠনের পাশে রয়েছি। যতই আপনারা পাড়াতে স্লোগান দিন, মিছিল বের করুন, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, অমক তমক, বা ওই ব্যান করার চেষ্টা করা হোক না কেন, মাঝখানে শুনেছেন আপনারা কেউ কেউ বলেছেন ইসকনের এই যে সংগঠন একে নিষিদ্ধ করতে হবে। ইসকন অ্যাকচুয়ালি কি করেছে ওখানে জানেন যে কি হচ্ছে বাংলাদেশে, তো সেখানে যারা সনাতনী তাদের দাবি দাওয়া নিয়ে ইসকনের কেউ কেউ আওয়াজটা তুলেছেন, কেউ কেউ, এই নয় যে ইসকন থেকে অর্গানাইজ করা হচ্ছে। তো এরকম কেউ কেউ পাশে থেকেছেন ইসকনের যারা আছেন, প্রভু মহারাজ যারা আছেন আর কি, তারা আওয়াজে মানে সামিল হয়েছেন আর দফা দাবি ইত্যাদি বিষয়কে সামনে রেখে।
তো সেখানে ইসকনের সঙ্গে যুক্ত চিন্ময় প্রভু উনি সহ, চট্টগ্রামের কথা বলছি, উনি সহ উনিশ জনের নামে, আমি যে অভিযোগপত্রটা তখন পেয়েছিলাম, উনিশ জনের নামে একেবারে মানে কি রাষ্ট্রদ্রোহিতার মামলা ঠুকে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি টোটাল ইসকনটাকে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে বলে বলা শুরু হয়ে গেছে। এবং তারপর তো ওই তো স্লোগানও আপনারা দেখতে পেলেন, রাস্তায় এখানে দেওয়া হয়েছে, রাস্তাতে দেওয়া হয়েছে। এবং চট্টগ্রামে ওই যে হাজারি গলি যে ঘটনাটা আপনারা শুনেছেন, যেখানে সনাতনীদের অনেক বেশি দোকানপাট রয়েছে, সেখানে একটা বিরাট হামলা অভিযান চালানো হয়েছে, যেখানে সেনাবাহিনী গিয়ে এইসব করেছে বলে এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। তো ওইসবের পাশাপাশি এখন ইসকনকে করতে হবে, ওর ঠিকানা গুঁড়িয়ে ফেলতে হবে, আস্তানা গুঁড়িয়ে ফেলতে হবে, এইসব এখন খুব চলছে বাংলাদেশে, খুব চলছে। এবং যারা ওখানে ইসকনের লোকজনেরা রয়েছেন তারাও অনেকটাই আতঙ্কিত হয়ে রয়েছেন। আমার সঙ্গে অনেকের যোগাযোগ আছে, আতঙ্কিত হয়ে রয়েছেন যে কি হবে বুঝতে পারছি না। যেভাবে চারিদিকে স্লোগান দেওয়া শুরু হয়েছে, এমনিতেই একটা টার্গেট অন্য চোখে দেখার চেষ্টা হয়, আবার যদি এইরকম প্রকাশ্যে স্লোগান চলে, আবার কেউ কেউ তো আবার বক্তব্যও রাখছেন যে ইসকন সাম্প্রদায়িক, একে এই করতে হবে সেই করতে হবে বলে অনেকে বক্তব্য রাখছেন। ফলে যত এইসব চলবে তত তো ওখানে উস্কানি চলবে না। তো এর ফলে আরো বড় কোনো হামলা হয়ে যেতে পারে, ইসকনের যে সব রয়েছে প্রতিষ্ঠান ইত্যাদি জায়গা, সেখানে হয়তো হামলা হতে পারে। তো এইসব একটা ব্যাপার ছিল, চলছে। এরই মাঝে এই সময়ে নরেন্দ্র মোদীর এই যে প্রোগ্রামটা ইসকনের সঙ্গে মিলেমিশে একাকার, ইসকন welcome জানিয়েছে, নরেন্দ্র মোদীও মানে মিশেছেন, এটার অর্থ কি? এটার অর্থ কি? আমার দর্শক কোথাও মনে হচ্ছে বাংলাদেশকে কড়া বার্তা দেওয়া যে ইসকনের দিকে ওইভাবে আঙুল তুলবে না। ইসকন, ইসকনকে যেভাবে আপনারা ব্যাখ্যা করছেন ওইভাবে ব্যাখ্যা করবেন না, ইসকনকে দুর্বল ভাববেন না, ইসকন একা না, ইসকনের সঙ্গে আমাদের মতো দেশ পাশে রয়েছে, আমিও পাশে রয়েছি, আমিও বিশ্বাস করি, আমিও বিশ্বাস করি, আমিও ভরসা করি। সুতরাং মুখ সামলে সবকিছু সামলে চলুন, না হলে পরে বুঝবেন। আমার কথা মনে হচ্ছে দর্শক, আমার কোথাও মনে হচ্ছে যে এই একটা কড়া বার্তা এই প্রোগ্রামের মাধ্যমে গতকালকে দিয়ে রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক বলবেন, যদি এই সব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।